হ্যালো ফ্রেন্ডস, নমির রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি না মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি করে দেখাবো। তো দেখো, তার জন্য আমি এখানে মাছ ভাজার জন্য একটা কড়াইতে বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ইলিশ মাছ এনেছে প্রায় 500 গ্রামের মতন, সেটাকে আমি নুন হলুদ মাখিয়ে ধুয়ে রেখেছি। তো মাছটা আমি ভেজে নিচ্ছি। তো মাছটা আমি আলাদা রেখে দেবো, ওটা আমি তরকারি করব, মুড়োটা দিয়ে আমি চচ্চড়িটা করে দেখাবো, এটা আলাদা একটা রেসিপি হবে। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, আমি কড়াই তুলে নিলাম। আচ্ছা, এখানে আমি দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আলু, বেগুন, কুমড়ো কেটে নিয়েছি। আর আমার গাছে কিছুটা পুঁই শাক হয়েছিল, এটা আমার গাছের পুঁই শাক, এটাও আমি কেটে নিয়েছি। মানে গাছ থেকে কেটে এনে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই যে আমি এবার কেটে নিলাম শাকটা, তো সব পরিষ্কার করে কাটা আছে। তো দেখো কড়ার মধ্যে আমি তেল তো গরমই আছে, কালো জিরে সাদা জিরে ফোড়ন দিলাম, আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যাক, হয়ে গেলে তারপরে বাকি যা দেওয়ার দেবো। একটা সুগন্ধ ছেড়েছে। এবার দেখো আমি ওই দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আচ্ছা, তোমরা যদি আরও বেশি ঝাল খেতে চাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। ঝাল আর নুনটা যে যার স্বাদ মতন দিয়ে নিলেই ভালো। তো দেখো আমি পেঁয়াজের মধ্যে নুনটা দিয়ে নিলাম এই কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি না সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে, এই কারণে দিয়ে দিলাম। একটু মানে পরিমাণ মতন হলুদ দিলাম, তোমার ওই হাফ চামচের একটু বেশি হলুদ দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এগুলো আমি সমস্ত ভাজা ভাজা করে নেব। দেখো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা একটু নাড়াচাড়া করে নেব। এবার এই যে আলুটা কেটে রেখেছি ওটা দিলাম। সমস্ত সবজি এবার আমি দিয়ে দেবো। এটা চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি গলে যাবে, ওই জন্য আমি আর বেশি করে ভাজছি না। এবার সমস্ত সবজি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে এটাকে কষবো। অনেকক্ষণ ধরে ঢাকা চাপা দিয়ে দিয়ে কষে নেব। দেখো নুন তো আগে দেয়াই আছে। এবার এইভাবে না মানে মিডিয়াম আছে, দেখো ভালো করে কষে কষে সমস্ত তরকারিটা বেশ মজে গেছে। এবার আমি পুঁই শাকটা দিয়ে দেবো। এই যে পুঁই শাকটা কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। আমার গাছের শাক বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এটাকে আমার কাটতে হয়, কারণ বেশ অনেকটা করেই শাক হয়। আমি আগের রেসিপিতেও দেখিয়েছি, আগের রেসিপিতে অনেকটাই শাক হয়েছিল। তো পুঁই শাক যেহেতু ইলিশ মাছ এনেছে, তো ইচ্ছা হলো একটু পুঁই শাক কেটে নিই।
তো সেই দিয়েই করছি। দেখো যতটা শাক হয়েছে ততটাই দিলাম। তোমরাও এরম বাড়িতে করতে পারো, তাহলে আর দোকানে ছুটতে হবে না, বাজারে ছুটতে হবে না। মাছের মাথাটা দেখো দিয়ে দিলাম। এবার এটাকে খুন্তির সাহায্যে ভেঙে নেব। ভেঙে নিয়েছি। এবার শাকের সাথে মাখা মাখা করে দেবো। সামান্যই জল দেবো, মানে এই ডাঁটাগুলো একটু সিদ্ধ হওয়া পর্যন্ত। সামান্য জল দিয়ে দেখো বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। বিশেষ কোনো মশলা দিইনি বন্ধুরা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা এভাবে বানিয়ে নেবে, ভালো লাগবে। আর ইলিশ মাছের দিয়ে যে কোনো রেসিপি খুবই ভালো হয়। তো বন্ধুরা দেখো আমার তরকারি হয়ে গেছে। তো আজকের মতন টাটা।